হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি নিপা মোনালিসা আছি আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাইকে আমার ভালোবাসা ও দোয়া দিয়ে শুরু করছি আজকের পর্ব। অনেক ঘাটাঘাটি করে অল্প বাজেটের মধ্যে ভালো একটি স্টিক tripod খুঁজে বের করেছি, যা আমার ভিডিও করার ক্ষেত্রে কাজ করতে সুবিধা হবে এবং দেখতেও অনেক সুন্দর। এটা হচ্ছে উলানজি ব্র্যান্ডের, এর মডেল নাম্বার এমটি আটাত্তর। এর সাথে শুধু tripod আর একটি ম্যানুয়াল বই পাওয়া যাবে, যাতে লেখা আছে কিভাবে এটা ব্যবহার করতে হয়। আর মোবাইল যে মাউন্টটি দেখতে পাচ্ছেন, এটা আমি আলাদা করে কিনে এনেছি। এটা খুব শক্তপোক্ত এবং খুব ভারী একটি মোবাইল হোল্ডার। এই হোল্ডারটি খুবই ভালো, খুবই কাজের। ভবিষ্যতে প্রফেশনাল কাজের জন্য এটি ব্যবহার করা যাবে বলে আমার মনে হয়। এই ট্রাইপডটি হাতে নিয়ে ছোট আকারে ব্যবহার করা যায় এবং এই মোবাইল মাউন্টটি ডান দিকে ঘোরালে লেগে যাবে আর বাম দিকে ঘোরালে খুলে যাবে। যতটুকু মোবাইল লাগানোর জন্য প্রয়োজন ঠিক ততটুকু আপনি এটা লুজ করে নিতে পারবেন। এটার স্প্রিংগুলো মেটালের, সব মিলিয়ে মাউন্টটি খুবই ভারী, দেখতে সুন্দর, মনে হয় না কয়েক বছর এটা নষ্ট হবে। আর এই ট্রাইপডটির সাথে একটা মোবাইল হোল্ডার লাগানো আছে। ট্রাইপডটির সাথে থাকা নাট লুজ করে মোবাইল হোল্ডারের বাটন প্রেস করে মোবাইল লাগানোর জন্য যতটুকু প্রয়োজন লুজ করে মোবাইল হোল্ডারের ভিতরে লাগিয়ে নিয়ে হাতে ধরে স্টিকটি দিয়ে মনের খুশি মতো ভিডিও করা যাবে। আবার ট্রাইপডটির একেবারে নিচে গোলাপি বাটনটি লুজ করে এটা খুলে বসিয়েও আপনি যেভাবে ইচ্ছা সেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করতে পারবেন। ট্রাইপডটির নিচে থাকা একটা রিমোট আছে, যেটা ভিডিওতে দেখা যাচ্ছে। এটা খুলে চাপ দিয়ে দূর থেকেও ছবি তোলা যাবে এবং ভিডিও করা যাবে। এই ব্লুটুথটি ব্যাটারি সিস্টেম। আবার এই ট্রাইপডটি বসিয়ে ছোট বড় করে মোবাইলটি সোজা করে এবং কাত করেও ড্রয়িং, রাইটিং এবং কুকিংয়ের ভিডিও করা যাবে। যে জিনিসটি আমার ভালো লাগবে, কাজ করে আমি শান্তি পাবো, দেখতেও সুন্দর, হাতে নিয়ে কাজ করলে একটা সুখ অনুভূত হবে। এটা দামি বা কম দামি হোক সেটা ম্যাটার করে না। এখন ট্রাইপডটির সাথে থাকা মোবাইল হোল্ডারটি ফোল্ড করে ট্রাইপডের ঠিক একদম ওপরে একটি নাট আছে, যাতে করে আলাদা যে কোনো মোবাইল হোল্ডার আপনি লাগিয়ে নিতে পারবেন এবং খুব স্মুথলি ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করা যাবে। এই ট্রাইপডটি প্রায় ছয় ফুটের কাছাকাছি লম্বা হয়, যার জন্য আপনি দূরের ভিডিও এই ট্রাইপডটির দ্বারা করতে পারবেন। এই ট্রাইপডটি নিচের দিকে ফোল্ড করতে হলে গোলাপি বাটনটি লুজ করে ফোল্ড করতে হবে। যদি টাইট দিয়ে ফোল্ড করেন তাহলে এটা ভেঙে যেতে পারে। সব কিছু জেনে এটা ব্যবহার করলে অনেক বছর এটা ব্যবহার করা যাবে। আমার কাছে তো এই ট্রাইপডটি চমৎকার লেগেছে, অল্প বাজেটে একের ভিতর অনেক। আপনারা যদি কেউ এটা কিনতে চান তাহলে চোখ বন্ধ করে এটা নিয়ে নিতে পারেন। যারা মনে মনে ভাবছেন ব্লগ শুরু করবেন তাদের জন্য এটা একটা বেস্ট চয়েস স্টিক।
প্রিয় দর্শক, ভিডিওটি যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের ভালো লাগে আমার ভিডিও বানানোর সার্থকতা। আল্লাহ হাফেজ।